আবারও আরব আমিরাতে ফিরছে চ্যাম্পিয়ন্স ট্রফি। নিয়ম রক্ষার ম্যাচ হলেও সেমিফাইনালের সেরা প্রস্তুতি সেরে নিতে চায় ভারত নিউজিল্যান্ড। একাদশে পরিবর্তনের আভাস। হাইব্রিড মডেলের কারণে ভোগান্তিতে অস্ট্রেলিয়া দক্ষিণ আফ্রিকা। প্রতিপক্ষ ঠিক না হওয়ায় দুবাই যেতে হচ্ছে দুদলকে। ভারতের পক্ষে সাফাই অশ্বিনের। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায়ের কারণ অনুসন্ধানে বিশেষ সভা পিসিবির। জেরার মুখে পাকিস্তানের ক্রিকেটার ও কোচিং স্টাফ। দেশ জুড়ে কড়া সমালোচনা। আজ আবারও আরব আমিরাতে ফিরছে চ্যাম্পিয়ন্স ট্রফি। ভারত পাকিস্তান ম্যাচের এক সপ্তাহ পর ভারত নিউজিল্যান্ড ম্যাচ দিয়ে মেতে ওঠার অপেক্ষায় দুবাই স্পোর্টস সিটি। নিয়মরক্ষার ম্যাচ হলেও সেমিফাইনালে সেরা প্রস্তুতি সেরে নিতে চায় দুদল। ম্যাচ শুরু বাংলাদেশ সময় বিকেল তিনটায়।
ভারত নিউজিল্যান্ড লড়াই বেশ আন্ডাররেটেড। ওয়ানডেতে একশো আঠারো দেখায় ভারতের ষাট জয় আর নিউজিল্যান্ডের পঞ্চাশ জয়ের পরিসংখ্যানই বলে দেয় কেউ কম যায় না। তবে শিরোপার হিসেবে দু দলের চিত্র ভিন্ন। ইন্ডিয়া জিতেছে প্রায় সব কিছু, কিউইদের ক্যাবিনেটে শূন্যতা। তাই গ্রুপ পর্বের নিয়ম রক্ষার ম্যাচ হলেও দুবাইয়ে অনুশীলনে মনোযোগী তারা। দুই ঘন্টা আইসিসি একাডেমি গ্রাউন্ডে প্র্যাকটিসের পর ম্যাচ ভেন্যু দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে বাড়তি এক ঘন্টা ট্রেনিং করেছে ব্ল্যাক ক্যাপ বাহিনী। ভারত পাকিস্তান ম্যাচের পর সপ্তাহ খানেকের বিরতি পেয়েছে দুবাই স্টেডিয়াম। ক্লাসিকোর মতো ফুল হাউস না হলেও ভারতীয় ফ্যানরা থাকবেন এ ম্যাচেও। রমজানে মুসলিম ক্রিকেট ভক্তদের জন্য থাকবে বিশেষ ব্যবস্থা। চ্যাম্পিয়ন্স ট্রফির ভারত নিউজিল্যান্ড ম্যাচের আগে অভিনব এক উদ্যোগ নিয়েছে এমিরেটস ক্রিকেট বোর্ড। রমজান মাস হওয়ায় চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ দেখতে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে আসা দর্শকদের জন্য বিনামূল্যে ইফতার সামগ্রী সরবরাহ করবে ইসিবি। স্থানীয় নির্ধারিত সময় দুপুর একটায় ম্যাচ শুরু হয়ে কোনো বিঘ্ন না ঘটলে ইফতার সারতে সারতেই দ্বিতীয় ইনিংস উপভোগ করতে পারবেন দর্শকরা। দুই ম্যাচই চেইজ করে জেতা টিম ইন্ডিয়া এদিনও পরে ব্যাটিং করবে, তেমনটাই আশা করবেন ভক্তরা। আগেই সেমিফাইনাল নিশ্চিত হওয়ায় এটা দু দলের জন্যই নিয়ম রক্ষার ম্যাচ। একাদশে একাধিক পরিবর্তন আনতে পারে ভারতীয়রা। ম্যাচের আগের দিন অনুশীলন না করলেও শুক্রবার বাড়তি ব্যাটিং সেশন করেছেন ঋষভ পন্থ। ইলেভেনে দেখা যেতে পারে তাকে। তিন বাহাতি স্পিনার নীতি থেকে সরে এসে ডানহাতি ওয়াশিংটন সুন্দরকে খেলাতে পারে তারা। ফিরতে পারেন পেসার আর্শদীপ সিংও। পরিবর্তন আসবে নিউজিল্যান্ডের সেরা একাদশেও। অসুস্থতার কারণে বাংলাদেশের বিপক্ষে না থাকলেও এ ম্যাচে ফিরবেন ড্যারেল মিচেল। দুবাইয়ের স্পিন ফ্রেন্ডলি পিচে ইন্ডিয়ান স্পিন অ্যাটাক সামলাতে কেইন উইলিয়ামসন, রাচিন রবীন্দ্রদের সঙ্গে মিচেলের মতো ক্লাসিক ব্যাটারকে যে কোনো মূল্যে চাইছে কিউইরা। এদিকে স্পিনারদের মধ্যে আসরের সর্বোচ্চ উইকেট শিকারী মাইকেল ব্রেসওয়েল আর অধিনায়ক মিচেল স্যান্টনারের ওপর থাকবে মেন ইন ব্লু ব্যাটারদের আটকানোর গুরু দায়িত্ব।
এ ম্যাচ দিয়ে ইতিহাসের বাইশতম ক্রিকেটার হিসেবে তিনশো ওয়ানডে খেলার রেকর্ড গড়বেন বিরাট কোহলি। তাই ম্যাচটা স্পেশাল সুপারস্টারের কাছে। অন্যদিকে কোচ গৌতম গম্ভীরের জন্য প্রতিশোধের। বেশি দিন আগের কথা নয়, ঘরের মাটিতে তার দলকে টেস্টে হোয়াইট ওয়াশের লজ্জায় ডুবিয়েছিল এই নিউজিল্যান্ড।
চ্যাম্পিয়ন্স ট্রফির খবর, ভারতের কারণে ভোগান্তিতে অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা। হাইব্রিড মডেল আর উদ্ভট সূচিতে করাচি থেকে দুবাই যেতে হবে এই দু দলকে। যদিও সেমিফাইনালে ভারতের বিপক্ষে খেলবে যে কোনো এক দল।
ঠিক কতটুকু প্রভাবশালী হলে একটা বৈশ্বিক আসরে যা ইচ্ছে তাই করা যায়, ভারতের কথা বলছি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাদের দাপটের সামনে অসহায় গোটা ক্রিকেট বিশ্ব। এই টুর্নামেন্টের শুরু থেকেই নিজেদের খামখেয়ালি করে যাচ্ছে ভারত। অংশগ্রহণকারী বাকি সাত দল পাকিস্তানে গেলেও দুবাই থেকেই সব ম্যাচে অংশ নিচ্ছে রোহিত শর্মারা। তাতে হোস্ট না হয়েও বাড়তি সুবিধা পাচ্ছে রোহিত শর্মার দল। তাদের বিপক্ষে খেলতে গিয়ে বাড়তি ভোগান্তিতে অন্য দলগুলো। বাংলাদেশ পাকিস্তানের এই অভিজ্ঞতা হয়েছে। গ্রুপ পর্বে এই সফরের ক্লান্তি বুঝেছে নিউজিল্যান্ডও। তবে সূচি আগে থেকে জানায় এই ধকলটুকু প্রত্যাশিত ছিল। প্রত্যাশিত নয় ভারতের সেমির প্রতিপক্ষের জন্য, কারণ গ্রুপ পর্বে ভারত নিউজিল্যান্ড ম্যাচ শেষ দিনে হওয়ায় এখনও চূড়ান্ত নয় কারা মুখোমুখি হবে মেন ইন ব্লুদের। তাই দুই দলেরই দূরত্বের হিসেবে প্রায় পাঁচ হাজার কিলোমিটার আর সময়ের হিসেবে চার ঘন্টার ভ্রমণ ক্লান্তি সঙ্গী হবে। অস্ট্রেলিয়া ম্যাচ খেলেই দুবাই চলে গিয়েছে। দক্ষিণ আফ্রিকা বিমানে উঠেছে ইংল্যান্ড ম্যাচের পর। যদিও এই ভ্রমণ ক্লান্তি শেষে ম্যাচ খেলবে মাত্র এক দল, অন্য দলকে আবারও ফিরতে হবে পাকিস্তান। আইসিসিতে ভারতের দাদাগিরি নতুন কিছু নয়, সেটা আরও বেড়ে গেছে জয় শাহ ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থার সর্বোচ্চ পদে আসীন হওয়ার পর। সদস্য দেশগুলো আপত্তি করলেও অনেক ক্ষেত্রেই সেগুলো আমলে নিচ্ছে না আইসিসি। এই যখন অবস্থা, তখন উল্টো ভারতের বিপক্ষেই ষড়যন্ত্রের অভিযোগ রবিচন্দ্রন অশ্বিনের। নিজের ইউটিউব চ্যানেলের এক পডকাস্টে এই স্পিনার দাবি করেছেন, ওয়ানডে ক্রিকেটে ভারতকে চাপে ফেলতেই এক ইনিংসে দুই নতুন বলের নিয়ম বানিয়েছে আইসিসি।
ভারতের স্পিনারদের দাপট কমাতে আইসিসি নতুন নিয়ম চালু করেছে, এটা আমার মত। আমি মনে করি এটি খেলায় প্রভাব ফেলেছে। রিভার্স সুইং হারিয়ে গেছে, ফিঙ্গার স্পিনারদের ভূমিকা কমে গেছে।
দু হাজার এগারো সাল পর্যন্ত পঞ্চাশ ওভারের ইনিংসে একটি বল ব্যবহার করা হতো। এরপর দুই নতুন বল ব্যবহারের কারণে রিভার্স সুইং কিংবা ফিঙ্গার স্পিনারদের আধিপত্য অনেকটাই কমে গেছে। ভারতীয় ক্রিকেটারের মতে এই নিয়ম আরও ম্যারম্যারে করেছে ওয়ানডে ক্রিকেটকে।
চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায়ের কারণ অনুসন্ধানে বিশেষ বৈঠক করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। সকালে লাহোরের ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে হয়ে যাওয়া বৈঠকে ছিলেন বাবর আজম, সাকলাইন মুশতাক, ওয়াহাব রিয়াজরা। সভাপতিত্ব করেছেন পিসিবি চেয়ারম্যান মহসিন নকভি। এ সময় বর্তমান এবং সাবেক ক্রিকেটারদের কাছে এই হারের কারণ জানতে চেয়েছেন পিসিবি বস। আয়োজক হয়েও এমন ভরাডুবির পর দেশ জুড়ে সমালোচনায় মুখর ক্রিকেট সংশ্লিষ্টরা।
বাংলাদেশ আর পাকিস্তান এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে বেজায় মিল এ দু দলের। কেউই জিততে পারেনি তাদের কোনো ম্যাচ, হেরেছেও ঠিক একই প্রতিপক্ষের বিপক্ষে। নিজেদের ম্যাচটা বৃষ্টিতে ভেসে না গেলে হয়তো বোঝা যেত এবারের আসরে কে ঠিক কতটা খারাপ খেলেছে। দুর্ভাগ্য হলো না সেটা। তবে মিলের কোনো কমতি নেই দু দলের মধ্যে। শুধু ক্রিকেটার নয়, দুই বোর্ডের মাঝেও দারুণ মিল। এই যেমন চ্যাম্পিয়ন্স ট্রফির হারের পোস্টমর্টেম করতে ইতোমধ্যে একটা বিশেষ মিটিং ডেকেছেন বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ। সোমবারের সে বৈঠকে বোর্ড পরিচালকদের নিয়ে ব্যর্থতার কারণ খুঁজবেন তিনি। হেড কোচ, স্পিন কোচ, সহকারী কোচদের ভবিষ্যৎ চুক্তিও ঠিকঠাক হওয়ার কথা সেখানে। কিন্তু বাংলাদেশের আগেই সে মিটিং করে ফেলেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। বৃষ্টির ফাঁকে এক ছটাক রোদের দেখা মিলতেই ক্রিকেটার, নির্বাচক, কোচ সবাইকে ডেকে পাঠান মহসিন নাকভি। লাহোরের ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে বসেন চ্যাম্পিয়ন্স ট্রফির ব্যর্থতার কারণ খুঁজতে। সঙ্গে ছিলেন বাবর আজম, ওয়াহাব রিয়াজ, সাকলাইন মুস্তাক সহ আরও অনেকেই। জানা গেছে বৈঠকে বাবরের কাছে তার ব্যাটিং, দলের নাজুক পারফরমেন্সের ব্যাখ্যা চেয়েছেন পিসিবি বস। দল নির্বাচনে কোথায় ঘাটতি ছিল তা জানতে ডাকা হয় ওয়াহাব রিয়াজকে, আর সাকলাইন মুস্তাক দিয়েছেন উত্তরণের উপায়। পিসিবি বা বিসিবি দুই বোর্ডের জন্যই এ ধরনের বৈঠক নতুন কোনো বিষয় নয়। একটা করে আইসিসির ইভেন্ট যায় আর তারা মিটিং করেন হারের কারণ খুঁজতে। তদন্ত শেষ না হতেই শুরু হয়ে যায় আরও একটা ইভেন্ট, তখন সব কিছু ভুলে যান সবাই। এরপর আবারও বসে বৈঠক, শুধু দেখা যায় না কোনো ফলাফল।